জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমাদের সবাইকে আমি আবার এসেছি তোমাদের সামনে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে। কিন্তু একটা দুঃখের বিষয় প্রিয় ভাই বোন, আমি অনেক 2 বছর 2.5 বছর ধরে ভিডিও করেছি, সেই ভিডিও আমার ভুলের জন্য বন্ধ হয়ে গেছে। আমি বুঝতে পারি না, আমার সাইটে তো কেউ নেই, আমি একা থাকি, তাই বুঝতে পারি না, ভুল হয়ে গেছে, সেজন্য সেটা বন্ধ হয়ে গেছে। প্রিয় ভাই বোন, আমি আবার নতুন খুলেছি, চ্যানেল খুলেছি। তো যারা এই বাক্য শুনবে আমাকে একটু হেল্প করো, যাতে আমি আবার নতুন জীবন ফিরে পাই, যাতে আমি আবার ইউটিউব চ্যানেলে ঈশ্বরের বাক্য প্রচার করতে পারি, তোমাদের কাছে নতুন নতুন ভিডিও যেন দিতে পারি ঈশ্বরের বাক্য। তোমরা আমাকে হেল্প করো, যদি তোমরা না হেল্প করো আমি কিন্তু পারবো না। তাই আমার সকল ইউটিউব চ্যানেলের ভাই বোনেদের যারা প্রত্যেকে দেখবে আমাকে একটু সাহায্য করো, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে আমি যেন আবার উঠতে পারি। 2 বৎসরের জিনিস আমার নষ্ট হয়ে গেছে, অনেক ভুল করেছি, তাই প্রত্যেককে আমি জানাই আমার ভালোবাসা। তোমরা প্রত্যেকে আমায় ভালোবাসা দিও। জয় যিশু। আমি আবার নতুন করে তোমাদের দেব আজকের আদি পুস্তক থেকে আমি আবার তোমাদের জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলবো যে আদি পুস্তক 2 অধ্যায়ের 7 পদে পুরোহিতকে ঈশ্বর এবং মানুষের পৌরোহিত্য করার জন্য মানুষের সৃষ্টি। প্রিয় ভাই বোন, এই পৃথিবীতে ঈশ্বর অনেক আশা, আকাঙ্ক্ষা, অনেক স্বপ্ন নিয়ে মানুষ সৃষ্টি করেছিলেন, যাতে মানুষের মধ্যে ঈশ্বর, ঈশ্বরের মধ্যে মানুষ একান্তভাবে যেন তারা সময় কাটাতে পারে, ঈশ্বরের মনের কথা মানুষের, মানুষের মনের কথা ঈশ্বরের যেন শেয়ার করতে পারে। কিন্তু মানুষ আজকের অবাধ্য হয়েছে। সেই মানুষ কি ঈশ্বর এতটাই ভালোবাসে কেন যে অনেক ভালোবাসা দিয়ে মানুষকে সৃষ্টি করেছিলেন, যাতে মানুষ যেন ঈশ্বরের সদা সর্বদাই সাহচর্য থাকতে পারে, সবসময় কাছাকাছি থাকতে পারে, সবসময় ঈশ্বরের ধ্যান জপ সাধনা করবে, সরল সহজ শিশুর মতো থাকবে, তাদের ভয় থাকবে না, হতাশ থাকবে না, দুর্বল হবে না, তাদের রোগ শোক এই সমস্ত থাকবে না। কিন্তু সেইটা ঈশ্বরের আর হলো না। তাই বলছে কি, ঈশ্বরের প্রতিমূর্তিতে মানুষের যেদিন সৃষ্টি হয়েছিল সেই দিন থেকেই মানুষকে পুরোহিত হিসাবে পৃথক করে রাখা হয়েছিল। তাহলে ঈশ্বরের প্রতি মূর্তি, কারণ ঈশ্বরের প্রিয় ভাই বোন এখানে একটা আছে, অনেক ভুল বুঝবে যে ঈশ্বরের মতো মূর্তি না। প্রিয় ভাই বোন, ঈশ্বরের কোনো রূপ নেই, কোনো আকার নেই, ঈশ্বর হলেন নিরাকার। তাই ঈশ্বরের সেই মনের ভাব, ভালোবাসা, সেই মনের শক্তি, সমস্ত কিছু দিয়ে ঈশ্বর ঈশ্বরের মতো করে, মনের মতো করে তিনি মানুষকে সৃষ্টি করেছিলেন। এবং সেই দিন যে পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছিলেন ঈশ্বর, সব কিছু থেকে এই মানব জীবকে আলাদা করেছিল এবং বড় করে সম্মানিত দিয়েছিল যে এরাই আমার সন্তান। আর সেই দায়িত্ব পৃথিবীর যা কিছু সৃষ্টি করেছিল ঈশ্বর, সমস্ত দায় দায়িত্ব ভার কর্তৃত্ব করার অধিকার তার সন্তান, মানব সন্তানদের দিয়েছিলেন। তাই তো আজও পর্যন্ত মানুষ সব কিছুর ওপর কর্তৃত্ব করে, কিন্তু মানুষ কর্তৃত্ব করে ঈশ্বরকে ভুলে গেছে যে কার জন্য কি জন্য এইগুলো হচ্ছে জগতের, মানুষ বুঝতে পারে না। তাই ঈশ্বরের পরিকল্পনা এবং উদ্দেশ্য ছিল মানুষ যেন ঈশ্বরের সাহচর্য লাভ করতে পারে। কিন্তু এখন প্রিয় ভাই বোন, ঈশ্বরের কাছাকাছি আছে কি না? নেই। ঈশ্বরের থেকে মানুষ অনেক দূরত্ব হয়ে গেছে, এমনকি এমনটাই দূরত্ব, এমনটাই পাপী হয়ে গেছে মানুষ, এই ঈশ্বরের ওপরে আর কোনো কিছু নেই। কিন্তু মানুষ এত নিচ হয়ে গেছে যে ঈশ্বরের উপরে তারা কর্তৃত্ব করতে চায়। ঈশ্বরের ওপরে কর্তৃত্ব কারা করবে? যারা ঈশ্বরকে বিশ্বাস করে। কিন্তু যে মানুষগুলো ঈশ্বরকে বিশ্বাস করে না, তারা একটা অন্যভাবে ঈশ্বরের উপরে লেখা, ঈশ্বরের উপর বুদ্ধি খাটানো, ঈশ্বরের ইচ্ছায় না নিজের ইচ্ছায় চলাফেরা, মানে যেটা শয়তানের দাসত্ব আর কি, সেইটা হওয়া, এই সব মানুষ চলছে। কারণ ঈশ্বর এর বিরুদ্ধ হওয়া মানেই, ঈশ্বরের ইচ্ছার উপরে কাজ করা মানেই পাপ। মানুষ সেইগুলোই চলছে। মানুষ বুঝতে পারে না যে তার মূল্যবান জীবনকে কোথায় টেনে নিয়ে যাচ্ছে। আর সেই মূল্যবান জীবন আজকে মূল্য করে জীবিত করে রেখে দিয়েছে মূল্য দিয়ে কে? তার পিছনে কে আছে? তারা ভুল বুঝে অনেক কিছুকে সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু না, অনেক অবিশ্বাসী মানুষ তারা ভুলের মধ্যে পড়ে রয়েছে। তাই প্রিয় ভাই বোন, যারা শুনছো এই বাক্যটা, তোমরা শিওর হও যে ঈশ্বরের উপর আর কিছু নেই। আর ঈশ্বর কেবল আমাদের জন্যই চিন্তা করে, ভাবে। আর ঈশ্বরের মতো প্রেম, মায়া, মোহ, এই যে ক্ষমা, আদর, ভালোবাসা, ঈশ্বরের পরে আর কেউ নেই। একমাত্র আছে প্রভু যিশু আর পবিত্র আত্মা। এছাড়া এই পৃথিবীতে কেউ নেই। দেখো, ঈশ্বর বলেছেন যে কেউ ঈশ্বরকে যেমন ভালোবাসবে, ঈশ্বরও তাকে তেমনটাই ভালোবাসবে, কিন্তু অনেক অনেক ভালোবাসে। ঈশ্বর তার জীবন দিয়ে ঈশ্বর মানুষকেই ভালোবাসে। কিন্তু মানুষ যদি অবুঝ হয়ে তার শয়তানের মন দেয়, আর তার শয়তানে যদি বেশি দেয় আর ঈশ্বরের যদি অল্প দেয়, তাহলে যেটুকু ভাগ তার মনের সব কিছু আত্মা মন যেটুকু শয়তানের দেবে শয়তান লাভ করবে, যেটুকু ঈশ্বরের দেবে ঈশ্বরের লাভ করবে। যদি পুরোটাই শয়তানের দেয় শয়তানে চলে যাবে, যদি পুরোটাই ঈশ্বরের দেয় তাহলে ঈশ্বরে চলে যাবে। প্রিয় ভাই বোন, এটা তোমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কাকে তোমাদের মন, তোমাদের হৃদয়, অন্তর কাকে দেবে। যদি শান্তি চাও, মুক্তি চাও, অনন্ত জীবন পেতে চাও, ঈশ্বরের পথে আসতে চাও, কিন্তু কিছু কিছু বাধা রয়েছে যেটা শয়তানের, ঈশ্বর সেটা করতে বারণ করে। কারণ ঈশ্বর জানে, আমরা জানি না যেটা, যে আমরা কোন পথে কিভাবে গেলে আমাদের ক্ষতি হবে। সেই কিন্তু শয়তানের কাছে গেলে কোনো বাধা নেই। শয়তান জানে এরা পাপ করুক, যত খুশি পাপ করুক, তবেই তো তার অনন্ত আগুনে পরিপূর্ণ হবে, ধ্বংস হবে। শয়তান জানে, কিন্তু ঈশ্বর এটা করতে দেবে না, কারণ ঈশ্বর জানে এটা আমার সন্তান, ওদের কষ্ট হবে। তাই প্রিয় ভাই বোন, তোমরা ঈশ্বরের প্রতি মন দাও আর সুখে শান্তি আনন্দে জীবন কাটাও এই জগতে থাকাকালীন, আর মৃত্যুর পর স্বর্গে যেতে পারবে অনন্ত জীবন। সেই রকম কর্মফল তৈরি করো, যাতে সেই কর্মফলের দ্বারাই স্বর্গে অনন্ত জীবন থাকতে পারবে। তবে এই জগতে টাকা পয়সা, ধন সম্পত্তি, জিনিসপত্র, বন্ধুবান্ধব, গাড়ি বাড়ি এইগুলো নিয়ে কিন্তু স্বর্গে যেতে পারবে না, এটা কিন্তু সবাই জানে। তাই এসে সেই কর্মফল নিয়ে আমরা স্বর্গে যাব। ঈশ্বর কি বলছে? সদা সর্বদা ঈশ্বর আমাদেরকে কি করে? সদা সর্বদা ঈশ্বর আমাদেরকে সাবধান সতর্ক করে দেয়। কারণ তিনি তো পিতা, তিনি তো সৃষ্টিকর্তা, তিনি তো বিধি, তিনি তো বিধান, তিনি তো আমাদের ভালোবাসেন। এর মতো আর কেউ, আর নিজের যত হোক কেউ ভালো এমনটা কেউ বাসে না। ঈশ্বর মানুষকে সৃষ্টি করার সময় নিজেকে অভিসিঞ্চিত করার জন্য কোনো একজন চেয়েছিলেন। মানব সৃষ্টির পর মানুষ হয়ে উঠল সজীব আত্মা। ঈশ্বরের শুদ্ধতা ও ধার্মিকতায় পরিপূর্ণ। ঈশ্বরের সৃজনশীল জীবন এবং পরাক্রম মানুষের মধ্যে সঞ্চারিত করল। প্রিয় ভাই বোন, ঈশ্বরের যেগুলো শক্তি, যেগুলো ক্ষমতা, সমস্ত কিছু মানুষের মধ্যে ঈশ্বর দান করেছেন। মানুষের মধ্যে সব কিছু আছে, মানুষের মধ্যে আলো আছে, শক্তি আছে, জ্যোতি আছে। যদি তারা সেই বাক্যের মধ্যে প্রবেশ করে, তাহলে সেই বাক্যকে স্মরণ করলে তাদের জীবনের আধ্যাত্মিক শক্তি অনেক অনেক উন্নতি হবে, তাদের জীবনের আলো জ্বলে উঠবে, তারা শক্তিশালী বলবান হবে। তাদের মধ্যে যে ঈশ্বরের সৃজনশীল জীবন, পরাক্রম জীবন, ঈশ্বর তো নিজেই দান করেছেন মানুষের কাছে। যেমন ঈশ্বর জ্যোতি, সেই জ্যোতি আজ প্রভু যিশুর মধ্য দিয়ে মানুষকে দান করেছে, তা আমরা নিতে পারি না। যদি আমরা জ্যোতি নিতাম, যদি ঈশ্বরের শক্তি আমরা গ্রহণ করতাম, যদি ঈশ্বরের আদেশ আমরা সম্পূর্ণ পালন করতাম, যদি ঈশ্বরের মতো ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করতাম, ঈশ্বরের বাক্যের উপর, তাহলে আমাদের কোনোদিন রোগ শোক জরা ব্যাধি এইগুলো হতো না। তাহলে আমাদের কোনোদিন বাঘ সিংহ সাপ এদের দেখে ভয়ে পালিয়ে যেতে হতো না, আর এরা আমাদের আক্রমণ করতো না। যেমনটা প্রিয় ভাই বোন, যে আদম হাওয়াকে যখন ঈশ্বর সৃষ্টি করেছিলেন পবিত্রভাবে, তাদের মধ্যে কোনো পাপ ছিল না। তাই বাঘ সিংহ মানুষ সমস্ত জীবজন্তু এক জায়গায় বসবাস করতো, এক জায়গায় খেত, এক জায়গায় ঘুমোতো। এখন বাঘের দেখে বিড়াল, মানে কুকুরের দেখে বিড়াল পালায়, বিড়ালের দেখে ইঁদুর পালায়, যে বাঘের দেখে মানুষ পালায়, এই সমস্ত কিছু তখন ছিল না। সবাই সবাই এর প্রেমে আবদ্ধ ছিল, সবাই একসঙ্গে এক আত্মায় সবাই বাস করত। তাহলে আজ আমাদের নেই প্রিয় ভাই বোন। তাহলে আজ আমাদের যখন নেই, তাহলে আমরা বুঝেই নিয়েছি যে ঈশ্বর যা চান সেই শক্তি আমাদের মধ্যে নেই। ঈশ্বর যা চান আমরা তাই দিতেই পারি না, যার ফল রোগ শোক জরা ব্যাধি আমাদের হয়, যার ফলে হিংস্র জীবজন্তু আমাদের আক্রমণ করতে আসে, আমরা ভয়ে পালাই, আমাদের তাদের উপর কোনো কর্তৃত্ব করার ক্ষমতা নেই। কিন্তু ঈশ্বর তো দিয়েছেন সব কিছুর উপর আমরা কর্তৃত্ব করব। তাহলে বুঝতে পারছো প্রিয় ভাই বোন, রোগ শোক জরা ব্যাধি অকাল মৃত্যু কানা খোঁড়া অন্ধ বিকলাঙ্গ, এই যে বিপদ সংকট সব কিছু কিন্তু আমাদের নিজেদের জন্য এইগুলো সব হয়। বুঝতে পেরেছো তো? তাহলে এইগুলো কিন্তু আগে ছিল না, যখন মানুষ আর ঈশ্বরের এক আত্মায় এক ভালোবাসা এক প্রেমে আবদ্ধ ছিল। আজ মানুষ সেই জায়গায় থেকে অনেক সরে এসেছে, যার ফলে শয়তান তাদের আক্রমণ করে শয়তানের যে শক্তি মানুষের ওপরে মানে দান করেছে। তাই মানুষ বুঝতে পারে না কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা অন্ধকার, কোনটা আলো, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা স্বর্গ, কোনটা নরক। এখনও মানুষ বিশ্বাস করে না। প্রচুর মানুষ আছে তাদের পাপকে স্বীকার করে না। প্রচুর মানুষ আছে স্বর্গ মর্ত এটাকে স্বীকার করে না। অনেক প্রচুর মানুষ আছে ঈশ্বর কোনটা তাও স্বীকার করে না, স্বীকার করে না প্রভু যিশুকে, পবিত্র আত্মাকে স্বীকার করে না। তাই তো শাস্ত্রের মধ্যে বলেছে যে মানুষ আকাশ ছোঁয়া পাপ হয়ে গেছে।
তাদের স্বভাব চরিত্র অনেক জীবজন্তুর নিচেও নেমে গেছে। তাই প্রিয় ভাই বোন, এসো তোমরা সদা সর্বদাই যদি মন করো যে আমরা আবার আগের মতো জায়গায় আসবো, তাহলে পবিত্র হও এই বাক্যের মধ্য দিয়ে, এবং প্রার্থনা করতে হবে সদা সর্বদাই। যদি আমরা পবিত্র হতে চাই, আমরা সমস্ত জীবজন্তুর উপর কর্তৃত্ব করতে চাই, আমরা যাতে রোগ শোক জরা ব্যাধি হাত থেকে বাঁচতে চাই, আমরা যদি সেই অন্ধকারের শক্তির হাত থেকে আমরা আলোয় থাকতে চাই, আমরা যদি শান্তি মুক্তি আনন্দে থাকতে চাই, তাহলে এসো প্রিয় ভাই বোন, ঈশ্বরকে স্মরণ করো, ঈশ্বরকে বিশ্বাস করো। অনেক মানুষ আছে নানান রকম রঙ্গ ব্যঙ্গ তামেশা করে ঈশ্বরের বাক্য নিয়ে, তাহলে তারা কোথায় দাঁড়িয়ে আছে? যিনি ঈশ্বর বিধি তার বাক্য নিয়ে রঙ্গ ব্যঙ্গ তামেশা করে। কেননা কিছু কিছু জিনিস সেই সকল মানুষদের ভুল নেই, কিছু কিছু জিনিস যেটা ভুল শেখায় সেই ভুল শিক্ষাগুলো সেই মানুষগুলো পায়, আর সেই ভুল শিক্ষায় শিক্ষিত হয়ে সেই ভুলটাই তাদের মধ্যে পরিচালনা করে সদা সর্বদাই। কারণ ঈশ্বর যাদের পাঠিয়েছিলেন মানুষকে মুক্তি করার জন্য, তারাই তো এসেই যে আমি ঈশ্বর, আমি সৃষ্টিকর্তা, আমি সব কিছু। তাহলে তারা সেই মানুষেরা কি শিখবে? তাহলে সেই মানুষেরাই তো সেইটা শিখবে যে হ্যাঁ, এই ঈশ্বর, এই ভগবান, এই শিব, এই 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 মানে সব কিছু, এই আমাদের জীবন উদ্ধার করবে, এছাড়া আর কেউ নেই, কিছু নেই। আর তারা শিক্ষা দিয়েছে, তাই মানুষ শিক্ষিত হয়েছে, সেই শিক্ষায় স্বীকার করেছে। তাহলে মানুষের কোথায় ভুল? ভুলটা হলো তারাই, তাদেরই ভুল, যেটা পাপ রক্ত এসেছে আমাদের শরীরে, যে শিক্ষিত যারা, মানে গুরু যারা, যে আমাদের শিক্ষা দিয়েছে ভুল শিক্ষা, সেই ভুল শিক্ষায় যদি আমরা শিক্ষা লাভ করি, তাহলে ভুলটা মানুষের কোথায়? তাই তো ঈশ্বর এতটাই মানুষকে ভুল বোঝে আর বলে, ওরে তোরা ভুল ঠিক কোনটা সিদ্ধান্ত নে, ঠিকটা তোমরা দে, তোদের চেতনা দিয়েছি যে তোদের প্রত্যেকের চেতনা শক্তি আছে, ভুল ঠিক তোরা বোঝ আর সেইভাবে চল। আর যদি ঈশ্বরের বাক্য অনুযায়ী যদি তারা না চলে, দোষটা ঈশ্বরেরও নয় আর আমাদেরও নয়। যারা ভুল করবে তারা কিন্তু আগুনে পা দেবে। তাই প্রিয় ভাই বোন, সাবধান, সতর্ক হও। সবাই ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে, তাই ভালো মন্দ বোঝে তোমরা আর রঙ্গ ব্যঙ্গ তামেশা না করে এসো ঈশ্বরের পথে, ঈশ্বর অনুসন্ধান করো। ঈশ্বর একজন, ঈশ্বরের ঊর্ধ্বে আর কিছু নেই, আর কিছু নেই। যে ঈশ্বরকে আজ দেবদেবীরা আরাধনা করে, সাধনা করে, যে মুনি ঋষিরা তপস্যা করে ঈশ্বরকে লাভ করবার জন্য। এসব প্রিয় ভাই বোন, ঈশ্বর ছাড়া যা কিছু জগতে আছে সব কিছু কি? সব কিছু তাঁরই সৃষ্টি। তাহলে সৃষ্টিকর্তাকে ফেলে তার সৃষ্টিকে আমরা ধরছি। তাহলে সেই সৃষ্টি যদি উদ্ধার পায় তবে তো আমাদের উদ্ধার। তারা কি করবে? সৃষ্টি উদ্ধার পাওয়ার ক্ষমতা নেই। ঈশ্বর যদি তাদের মানে উদ্ধার করে তবে তারা উদ্ধার পাবে, আর তারা তাহলে আমাদের উদ্ধার কেমন করে করবে? আমাদের এতটাই মানুষের পাপ, তারা দেখে ভয় পায়, তারা দেখে পালিয়ে যায় যে পাপের বোঝা আমরা কেউ নেব না। তাই প্রিয় ভাই বোন, পাপ থেকে মুক্ত হও, নিজেদের জীবনে ঈশ্বরের আলোয় আলোকিত হও, ঈশ্বরের প্রেমে আবদ্ধ হও, ঈশ্বরের বাক্যের ওপরে নির্ভর করো আর বিশ্বাস রাখো যে ঈশ্বরের বাক্য সত্য, জীবন্ত প্রাণ আছে। এই ঈশ্বরের বাক্য মানে সব কিছু করতে পারে, সমস্ত কিছু করতে পারে। অলৌকিক কাজ এই ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে প্রিয় ভাই বোন তোমরা প্রত্যেকেও করতে পারো এই বাক্যের মধ্যে, কারণ ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে। যিশু যে ক্ষমতা দিয়েছে মৃত মানুষকে জীবিত করা, খোঁড়াকে হাঁটানো, অন্ধকে দৃষ্টি দেওয়া, বোবাকে কথা বলানো, তারপরে মানে 38 বছর পঙ্গুকে তাকে সূচীকরণ করা, এইরকম বিভিন্ন কত বলবো, বিভিন্নভাবে যেমন তেমনটাই তোমরাও সেইভাবে দয়া পাবে। যিশু বলেছেন তার চেয়ে আরও অনেক বেশি বড় বড় তোমরা মিরাকেল ঘটাবে। তাহলে তিনি মিথ্যা কথা বলেন না। আমরা সেই বাক্যের অনুযায়ী আমরা চলতে পারি না। সৎ, সরল, সহজ আমাদের জগতে কারোর মধ্যে নেই, একজনার মধ্যে এখনো পর্যন্ত নেই। যিশুর পথে এলেও তবুও অনেক মানুষ ভুলের মধ্যে থাকে, সঠিক পথে চলতে পারে না। তাই মানুষ এখনো পর্যন্ত কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে থাকে। এসব প্রিয় ভাই বোন, সকল কষ্ট যন্ত্রণা থেকে মুক্ত হও, ঈশ্বরের বাক্যের উপরে নির্ভর করে, স্মরণ করে প্রত্যেকে ঈশ্বরকে মানে বিশ্বাস করো, প্রভু যিশুর কাছে প্রার্থনা করো, ঈশ্বর খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমরা যা চাইবে তাই পাবে। আজকের এই পর্যন্ত। তোমাদের সামনে আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে যেন আসতে পারি, আবার আমার আনন্দ ভরে উঠুক তোমাদের প্রত্যেকের নিয়ে, যেন সুখে শান্তিতে খুশিতে আবার জীবনযাপন করতে পারি। এই পর্যন্ত আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাহায্য করো। সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে, লাইক করে আমাকে সাহায্য করো। জয় যিশু সবাইকে। ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। জয় যিশু সবাইকে।